উত্তরণ আরামবাগ পুজোর আনন্দ ভাগ করে নিচ্ছে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে। এক অন্যরকম পুজোয় মেতে উঠেছে উত্তরণ আরামবাগের সদস্যবৃন্দরা। তাদের লক্ষ্য বন্যা দুর্গত মানুষদের মুখে একটু হাসি ফোটানো। এই জন্য তারা তাদের সামর্থ্য অনুযায়ী শুভ পঞ্চমী তিথিটিকে খানাকুলের নিরঞ্জনবাটির বামুনখানা এলাকার প্রায় আড়াই হাজার বন্যা দুর্গত মানুষদের রান্না করা খাবার খাওয়ানোর মধ্য দিয়ে পালন করলেন। এরা চেষ্টা করছেন পুজোর দিনগুলোতে যেন একটা দিনও অন্তত পেট পুড়ে খাবার খেতে পারেন বন্যা দুর্গতরা। তাদের এই প্রচেষ্টাকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন।
আর একবার ফেরি করবো, অন্য বালতি দিয়ে আর একবার ফেরি করবো।
ঠিক আছে তো?
মাসিমা, আপনার নাম কি? মাসিমা, আপনার নাম কি? ঘেমে গেছেন, লক্ষ্মী জানা, ঘেমে গেছেন, অনেকটা দাঁড়াতে হলো বলুন।
লক্ষ্মী জানা মা। হ্যাঁ মা, নিতে হবে মা, তাড়াতাড়ি করলে হবে বলো মা।
সবাইকে মিলেমিশে নিতে হবে মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বলুন, আপনি বলুন। আর আপনার, আপনি খিচুড়ি খেয়েছিলেন?
হ্যাঁ, এতে হ্যাঁ মা, ভালো হয়েছে, ভালো মা, ভালো, ভালো, ভালো হলেই তো ভালো।
কেমন হয়েছিল বলুন? আমাদের ব্যবহার কেমন লাগছে? ভালো? এই উপস্থাপনা ভালো হয়েছে? হ্যাঁ, আমরা চাই আপনারা আবার বলুন যেন আরও সবাই আসে, কারণ আপনাদের গ্রামে এখনও জল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জল এখন দয়রে এক হাঁটু করে জল।
হ্যাঁ, জল তো জল আছে দুয়ারে।
আমার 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 ছাতে জল,
আচ্ছা, আপনারা তাহলে বলুন যে আরও সবাইকে আসতে বলুন। হ্যাঁ
আমার ছাতে জল, আমার এরকম জমিতে ঘর তো, আমার ছাতে জল, আমি লোকের ঘরে আছি, ছেলে নাই আর আমার লোকের ঘরে আছি।
হ্যাঁ, আচ্ছা, লোকের ঘরে আছে। আচ্ছা আচ্ছা, খিচুড়িটা নিয়ে যাচ্ছেন, ঢাকনা আনেননি?
না, এই ব্যাগে ভরে নেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ক্ষুদিরাম বায়ন,
আচ্ছা, এটা কোন অঞ্চল?
এটা কিশোরপুর এক নম্বর অঞ্চল।
আচ্ছা, এখানে আজকে যেই কর্মকাণ্ডটা ঘটে গেল সেটা কারা এসে করলেন?
এটা এই উত্তরণ ক্লাব বা এনজিও একটা সংস্থা এসে করলে এখানে খিচুড়ি খাওয়ানো হলো এবং পার্সেল করে দেয়া হলো।
আচ্ছা, এখানে কি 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 হলো? হুম, কতজনকে মোটামুটি?
হ্যাঁ, দু হাজার জনের মতো।
আচ্ছা, আপনাদের এখানকার এলাকাবাসী কি এটা নিয়ে খুশি?
খুবই খুশি, খুবই আনন্দিত সহকারে নিয়ে যাচ্ছে, মানে খেয়েও আনন্দ পেয়েছে, বলে গেল আমায়। এটা
এখানে কি আগে এই ধরনের কোনো অনুষ্ঠান হয়েছিল?
না, এই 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 জায়গাটাতে হয় না, পাশে হয়েছিল, এই জায়গাটায় এই অনুষ্ঠানটা হয়।
তাহলে উত্তরণ আরামবাগ এখানে।
হ্যাঁ, এই প্রথম উত্তরণ আরামবাগে, এই প্রথম এইখানটায়। এর আগে এসেছিলেন আমাদেরই অঞ্চলে, অন্য জায়গায় কিশোরপুরের দিকে এসেছিলেন।
এনাদের সদস্যদের ব্যবহার আপনাদের কেমন লাগে?
খুবই ভালো লেগেছে, খুবই ভালো,
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
অত্যন্ত ভালো।
শুভ শারদীয়া।